খুব এই পরিবেশে খেতে পেরে খুব ভালো লাগতেছে।
আজকে আমরা ছাদে খাওয়া দাওয়া করব। এই যে রান্না করছি হচ্ছে মুরগির মাংস, তারপরে যে খিচুড়ি, বেগুন ভাজি আর সালাদ। অনেক ভালো লাগতেছে ছাদের উপরে যে এরকম সুন্দর আবহাওয়াতে খেতে অনেক ভালো লাগতেছে।
প্রাকৃতিক করে পাখির আওয়াজ দেবো।
পাখির আওয়াজ, তারপর বাইরে ওদের পাশে কাজ করতেছে। আমি বাইরে দে, তুমি বাইরে নিছো,
হ্যাঁ, হুম,
আমাকে দাও প্লেটে দাও। কাটি নিয়ে আসছে, ওর মধ্যে কিছু খাই নাই, শুধু হয়েছে।
মাখাও।
অনেক ভালো লাগতেছে কিন্তু এত সুন্দর পরিবেশ, পাখি এসছে।
পাখি চলে এসছে না।
এই পাশে এসে বসলাম
হুম, রোদ দেখতেছি। হুম, আজকে খিচুড়ি যে মজা হয়েছে।
ছাদের উপর খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না? পাখি এসছে। এই দুইটা পাখি কিন্তু আমরা যখন খেতে বসে তখনই আসে। আবার নসনের আব্বুকে এসে ডাকে সেই দুই পাখি। খাও।
ওই দুটোই আরো আসবে, কিচির মিচির করতেছে, আরো আসবে।
আসলে ছাদের উপরে এইভাবে এইরকম সুন্দর পরিবেশে খাওয়ার মজাই আলাদা।
আজকে তো খিচুড়ি তোমার অনেক মজা হয়েছে।
মজা হয়েছে, তুমি তো দেখে বললে মনে হয় মজা হবে না।
মজা হয়েছে।
কত পাখি এসে গেছে, অনেকগুলো পাখি আসছে।
হুম হুম,
খাও,
খুব মজা হয়েছে না সোনাম্মা?
নাও নাও।
অনেক মজা হয়েছে আজকে খিচুড়ি,
দেখেন কত পাখি আসছে, অনেক ভালো লাগতেছে পাখি।
খুশি হয়েছে।
এখন মাংস খেয়ে বলো কেমন হয়েছে? শুধু খিচুড়ি খেয়েছে,
হুম,
মজা হয়েছে।
মাংস দিয়ে বর্ষা, তোমার রান্নার তুলনা হয় না,
রান্না কিন্তু আসলে ভালোই হয়।
তোমার রান্নার তুলনা নেই, দারুণ।
আসলে খোলামেলা জায়গায় খাওয়ার মজাই আলাদা। অনেক ভালোই লাগলো, তাই না?
হুম, কত সালাদ নিয়েছি, মুরগির মাংস, বেগুন ভাজি ছিল, সব খেয়ে ফেলছি।
বেগুন ভাজিটা খুব মজা হয়েছে।
এই যে বেগুন ভাজি।
তো আজকে আমাদের খাওয়া দাওয়া করলাম ছাদের উপর, অনেক ভালো লাগতেছে। আর এই রোদের মধ্যে কে কে বসে শীতের মধ্যে খাওয়া দাওয়া করছেন ছাদের উপরে একটু কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।